Hello friends, welcome back to my channel. আজ পঁচিশে ডিসেম্বর, তো আমরা আমাদের এবছর প্ল্যান হলো gangtok, সিকিম ওসব ঘোরার ঘোরার। তো আমরা প্রথমে Bangalore থেকে ফ্লাইটে বাগডোগরা যাব, বাগডোগরা থেকে গাড়ি নিয়ে গ্যাংটকের পথে রওনা হব। Bangalore থেকে বাগডোগরা পৌঁছতে ফ্লাইটে আমাদের প্রায় তিন ঘন্টার সময় লেগেছে। তো আমরা অলরেডি গাড়ি বুক করে রেখেছিলাম, তো ওখান থেকে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব এখন। তো আমরা গাড়িতে বসে পড়লাম। তো ড্রাইভার ভাইকে জিজ্ঞেস করলাম যে কতটুকু সময় লাগবে পৌঁছতে বা ইয়ে থেকে বাগডোগরা থেকে। তো উনি বললেন যে প্রায় পাঁচ ঘন্টার মতো লাগবে, আর একটু বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে, রাস্তা জ্যাম আর রাস্তা একটু খারাপ আছে সামনে। তো দেখা যাক কতটুকু সময় নেয় আমাদের গাড়ি। আর আমরা ব্রেকফাস্ট করিনি, কারণ আমাদের ফ্লাইট অনেক সকাল সকাল ছিল, তো রাস্তায় একটা না একটা কিছু ব্যবস্থা করে নেব। যাওয়ার পথে একটা ছোট কালী মন্দির পেলাম, তো আমরা ভিতরে যাইনি কারণ টাইম নষ্ট করে লাভ নেই, এখান থেকেই ঠাকুরকে প্রণাম করে নিলাম। কিছুটা দূর যাওয়ার পরে আমরা একটা লম্বা লাইনে আটকে গেছি, মিনস জ্যামে পড়ে গেছি। খুব বড় লাইন ছিল গাড়ির, কারণ রাস্তার এপাশ ওপাশ দিয়ে দুদিকে গাড়ি আসছিল যাচ্ছিল। তো আমরা খুব আস্তে আস্তে এগোচ্ছি, কারণ ফ্লাডের পরে সব রাস্তার ভীষণ বাজে অবস্থা হয়ে গেছে। এই হলো সেই তিস্তা নদী, আর এটা নাকি মানে প্রচণ্ড যখন ফ্লাড হয়েছিল মানে প্রচণ্ড খারাপ কন্ডিশন ছিল, রাস্তার সব দিক ভেঙে গেছিলো। এখন এখনও অনেক রাস্তার আশেপাশে কাজ চলছে, মানে খুবই খারাপ কন্ডিশন ছিল। যাক, দু মাস তিন মাস পরে অতটুকু যে আমরা যেতে পারছি এটাই অনেক।
মাটির
তো আমাদেরকে ড্রাইভার ভাই বলছিল যে যখন ফ্লাড হয়েছিল রাস্তাটা নাকি পুরোটাই জলের নিচে ছিল, পুরো ডুবে গেছিলো, ভীষণ বাজে অবস্থা। সামনে নাকি ব্রিজটি সব ভেঙে গেছে, মানে দেখুন এখনও ঠিক হয়নি। তো কীরকম গেছে এই রাস্তার উপর দিয়ে, তো না দেখলে বোঝা যাবে না।
বরফ পড়ে গিয়েছিল তো
এখনও নাকি অনেক গাড়ি আছে যেটা জলের নিচ থেকে খুঁজে খুঁজে বের করছে।
কালকে যাচ্ছে কালকে যাচ্ছে।
এখন নদীটাকে এতটাই শান্ত লাগছে, কেউ ভাবতেও পারবে না যে এ দু মাস তিন মাস আগে এর এত ভয়াবহ রূপ এখানকার লোকেরা দেখেছে।
বরফ হচ্ছে। আগে দু সপ্তাহ না তিন সপ্তাহ আগে নাকি দার্জিলিংয়েও স্নো পড়েছিল। এটা দিলে মানুষ আর আসবে না।
কি মারাত্মক অবস্থা না হয়েছে, রাস্তা সব ভেঙে।
পুরো ব্রিজটা দেখো,
দেখুন এখানে একটা ব্রিজ ছিল, এপার ওপার দিয়ে ব্রিজটা পুরোটা মাঝখান দিয়ে ভেঙে গেছে। তো কীরকম মানে জলের ইয়ে ছিল যে ব্রিজটাই, এত বড় ব্রিজটাই ভেঙে গেছে এপাশ ওপাশ।
লোহার ব্রিজ ছিল। আচ্ছা,
ভীষণ বাজে অবস্থা, জানি না ও লোকেদের উপর কীরকম ছিল। যাক, আমরা মাঝখানে একটা ভালো একটা হোটেল পেয়েছি, এখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নেই।
একদম স্পাইসি না,
আগে একটু চা নিয়ে নিলাম, তারপর দেখি কি অর্ডার করা যায়।
বাটার পনির একবারে ঝাল যেতে না হয়।
তো ছেলে বলছে রুটি আর বাটার পনির খাবে।
একটা বাটার পনির করে দাও, তাওয়া রুটি অনেকক্ষণ খাও,
তো আর আমরা দেখলাম মেনুতে চেক করে যে একটু কি বলে পনির পরাঠাটা খাই।
পাঁচটা করে দাও, ঠিক আছে? দুটো পনির পরাঠা।
তো অর্ডার করার পর কি সুন্দর দুটো স্যালাড দিল আমাদেরকে। একটা তো একটা স্যালাডের মধ্যে একদম আপেল, শসা, খুব টেস্টি টেস্টি ছিল স্যালাডটা। আর এখানে পনির পরাঠা আমরা অর্ডার করলাম, সঙ্গে দু দু রকমের তরকারিও দিল। তো ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়লাম। এই যে আমরা এখন গ্যাংটক ঢুকে যাচ্ছি, welcome to Gangtok লেখা আছে। আমার তো দারুণ লাগছে আশেপাশে।
যদিও রাস্তা একটু বাজে ছিল, মানে অনেকটা টাইমই আমাদের বেশি লেগেছে এখানে পৌঁছাতে গ্যাংটক, কিন্তু গ্যাংটক ঢোকার পরেই সব ক্লান্তি দূর হয়ে গেছে।
না না, হোটেল চলে এসেছি।
এই যে আমাদের হোটেল এসে গেছে, আমরা লেমন ট্রি হোটেল বুক করেছিলাম, তো আপনারাও দেখতে পারেন। লেমন ট্রি হোটেল খুব ভালো, ভালো রেটিংয়ে আছে, আর আমার খুব ভালো লেগেছে হোটেলটা।
নীল, ওঠো, চলো।
আমার ছেলে তো ঘুমিয়ে যাচ্ছে সে তখন থেকে, তোকে ডাকছি উঠ, এসে গেছি আমরা।
চশমাটা দেখে নাও।
আমার চশমাটা সময় দাওনি, আমি জানি। কোন সময় দিবি? দেখো তাহলে খাবার এখানে বেরিয়ে গেছে।
কি
আর এত সুন্দর করে ওরা ওরা আমাদেরকে welcome করেছে না, একটা রুমালের মতো কি পরিয়ে, তো এটা বোধহয় ওদের ট্রেডিশন, খুবই ভালো লেগেছে আমার।
নীল দে।
তো আমরা এখানে আসার আগে আমাদের রুম বুক করে রেখেছিলাম। তো আমার ডিমান্ড ছিল যে আমি কাঞ্চনজঙ্ঘা ফেসেস রুম চাই, যাতে আমার ব্যালকনি থেকে দেখা যায়। তো দেখি ওরা আমার ডিমান্ড কতটুকু ফুলফিল করেছে। তো আমি তো রুমে এসে আগে ব্যালকনিতে আসলাম, দেখি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা। তো দেখি দেখা যাচ্ছে না, আমার তো মন খারাপ হয়ে গেছে, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না কেন। তো সবাই বললো যে এখন দেখা যাবে না, এটা খুব সকাল সকাল দেখা যায়, এখন মেঘে ঢেকে গেছে, তো দেখা যায় কালকে সকালে দেখা যায় কি না। তো হোটেলটা আমি আমার ব্যালকনি থেকে দেখাচ্ছি, ভালোই সুইমিং পুল আছে, কিন্তু কে জানি না কে সুইমিং পুলে সুইমিং করবে ঠান্ডার মধ্যে। তো গ্যাংটকে আমি চার দিনের জন্য আছি, তো আমি কি কি দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম, আমি সব আমার ভিডিওতে আপলোড করবো। প্লিজ আপনারা সবাই আমাকে ফলো করবেন।